বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা অনুগল্প খেঁদি। তখন সবে সন্ধ্যা। মালতী ঘরে এসে প্রদীপটা জ্বালাতে তার স্বামী বলে উঠল, লতি, আমি একটা নাম ঠিক করেছি। কি? ওই যে তুমি বললে কি, তার মানে? ইংরেজি কি মানে চাবি, আর বাংলা কি একটা প্রশ্ন। মেয়ে মানুষের পক্ষে বেশ মানানসই নাম হবে। এখন কোথায় কি তার ঠিক নেই, এখন থেকেই নামকরণ। আর আমার মেয়ে হবে তুমি জানলে কি করে? জ্যোতিষের কথায় আমার একটুও বিশ্বাস নেই। না না, ঠিক মেয়ে হবে, দেখো তুমি। আমাদের শ্যামবাবু জাগ্রত জ্যোতিষী। ধরো যদি মেয়ে হয়, তা বলে ওই নাম রাখতে হবে? কত সব ভালো নাম আছে, যথা শরৎশশী, নিভাননী, ইন্দুবালা, প্রভা, প্রতিভা, সুধা, আশালতা, এই সব তো বাজে, সব বাজে, পুরনো, সেকেলে, একঘেয়ে। আমার মেয়ের নাম হবে একেবারে নতুন। মালতীর প্রসব হওয়ার 2 মাস পূর্বে তার স্বামী কলেরায় মারা গেলেন। প্রসব হতে গিয়ে মালতীও মারা গেল। জ্যোতিষীর কথা ফলেছিল, মালতীর মেয়েই হয়েছিল। সে এখন তার মামার বাড়ি সোনারপুরে মানুষ হচ্ছে। তারা তার নাম রেখেছেন খেঁদি।